Good morning to all my friend, welcome to my channel JYOTIRMOYEE Sarkar, JYOTIRMOYEE গল্প। আর ফেসবুক ইউটিউব হচ্ছে JYOTIRMOYEE ব্লগ, JYOTIRMOYEE গল্প। দেখো বন্ধুরা, সাত সকালে উঠে গেছি আমি। উঠে আজকে উঠতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু ঘুমাই একটু ঘুমাই, কিন্তু ভাবছি না উঠি এবার। তারপর উঠলাম, উঠে দেরিও হয়ে গেছে, সবাই হেঁটে বাড়ি আসছে আমাদের পাড়ায় যারা যায়, আর আমি দেরি করে ঝিমাতে ঝিমাতে হাঁটছি। দেখো এখন আমরা হাঁটতে চললাম, হাঁটার সঙ্গে তোমাদের সঙ্গে কিছু ভিডিও করা। তা এইবার দেখো সকালবেলা যেন ভালো না লাগলে না, তখন মানে ঝিম আসে ঝিম আসে। তারপরে যখন একটুখানি হাঁটা আস্তে আস্তে হাঁটা শুরু করি তখন সব ঠিক হয়ে যায়। তারপরে যখন চা খাওয়া শুরু করি ব্যাস সব কিছু ওকে হয়ে যায়। দেখো আজকে কোন দিকে যাই দেখি, ভাবছি ভাবছি গোবরডাঙ্গা স্টেশনটাকে তোমাদের দেখাবো। চললাম দেখি কোথায় দিকে যাওয়া যায়। সকালবেলা পরিবেশটাই সুন্দর যেন, চারিদিকে সব চুপচাপ, মানে অত যানবাহন কম আছে, সবাই লোকজন সব একটা মানে বেশ সুন্দর স্নিগ্ধতা পরিবেশ সকালবেলা, ভালোই লাগে পরিবেশটা দেখে। না ওনাকে নিয়ে না, তুমি আজকে যাওনি? তুমি আজকে যাওনি? ও আচ্ছা আচ্ছা, ও
ওটা করে এসে মেয়েকে দিয়ে আসলাম।
ও আগে এসছে এখান থেকে না ওইখান বেঙ্গলি। চলো আজকে আমরা তোমাদের সবাইকে গোবরডাঙ্গা স্টেশন দেখাবো। আজকে ইচ্ছা স্টেশনের প্ল্যাটফর্মের উপর দিয়ে সকালবেলা হেঁটে আসবো আর তোমাদের সাথে ভিডিও করবো। তোমরা উঠে পড়ো তাড়াতাড়ি, চা খাবে কি তো? প্রত্যেক দিন আমি তোমাদের জ্বালাতন করি, বলো ওঠো ওঠো করে চা, আমি উঠে যাই তো ওই জন্য আর কারোর ঘুমটা সহ্য হয় না আমার। ঠিক বলো? আমি একটু পরেই তোমাদের সামনে লাইভ বাড়ি যাবো, বাড়ি গিয়ে চা খাবো, চা খেয়ে লাইভ শুরু করে দেবো, তারপর আবার রান্না করবো আর কাজ করবো, এই চলবে আবার।
বন্ধ করে দাও।
ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো গোবরডাঙ্গা স্টেশন, সকালবেলায় গোবরডাঙ্গা স্টেশন সব জায়গায় পরিবেশটা দেখো, সবাই যে যার কাজে ব্যস্ত আছে, গাড়িগুলো সমস্ত রেডি আছে, যার জন্য টোটোগুলো সব রেডি। কে কে তোমরা যাবে টোটো করে চলে বেড়াতে, সব দেখো সবাই আস্তে আস্তে ঝিমাতে ঝিমাতে আসছে। আমিও স্টেশনের প্ল্যাটফর্মে এইখানটা দাঁড়িয়ে, এ দেখো শুনছো, এইখানটা দাঁড়িয়ে ভিডিও করবো। হ্যাঁ আগে একটু ফটো করে নিয়েছি, একটু ব্লগটা দিই।
ওইদিকে যাও।
বসে লোক দেখতে।
দেখেছো কত লোকজন দেখো স্টেশনের প্ল্যাটফর্মের উপরে, সবাই দেখো যে যার কাজে ব্যস্ত। সকাল হলে সবার কাজে আমরা ব্যস্ত হয়ে পড়ি, কেউ আর ঝিমাই না, ঘুমাই না। কী করবো বলো, জীবনটা চলবে তার নিয়ম মতোই চলবে। আমরা যাই করি না কেন তার মতো দিনটা শেষ হবে, সন্ধ্যাটা আসবে, রাতও হবে, আবার পরের দিন সূর্য উঠবে, ঠিক সেরকম টাইপের আমাদের জীবনটা চলে, বুঝেছো? দেখো এইখানটা দাঁড়িয়ে আমি অনেক ভিডিও দিয়েছি তোমাদের সামনে, তোমরা দেখেছো। আবারও আজকে এখানে একটা ব্লগ, একটা ছোটো শর্ট ভিডিও করবো, দাঁড়া দেখে নাও জায়গাটা, গোবরডাঙ্গা স্টেশন, পুরো গোবরডাঙ্গা স্টেশন। চলো একটু উপরে উঠে দেখাই। দেখো রেল লাইন, দেখো কি সুন্দর ফুল গাছ দুই ধারে লাগানো, দেখেছো কত সুন্দর ঝাউ গাছ দেখো, দেখেছো? এই দেখো এটা হচ্ছে গোবরডাঙ্গা ঠাকুরনগরের দিকে লাইন এটা। দেখে রাখো তোমরা কারা কারা গোবরডাঙ্গা চেনো না তারা দেখে রাখো। গোবরডাঙ্গা ঠাকুর বনগাঁ, বনগাঁ লাইন হচ্ছে এই যে লাইনটা দেখছো এটা বনগাঁর গোবরডাঙ্গা লাইন। আর এটা তো শিয়ালদা, সকলেই জানো। এই দেখো গোবরডাঙ্গা স্টেশন প্ল্যাটফর্মটা দেখে নাও। সাত সকালে আজকে তোমাদেরকে ঘোরাতে নিয়ে আসলাম গোবরডাঙ্গা স্টেশন। ওই দেখো গোবরডাঙ্গা স্টেশন দেখতে পাচ্ছ? দেখো এইখানটা দাঁড়িয়ে তাহলে একটা ভিডিও দিয়ে নিই, তারপরে আস্তে আস্তে ঘুরপাক খেতে খেতে বাড়ি। আজকে আমাদের দুজনেরই মনটা ভালো লাগছে না, না শরীরটা ভালো যেও জানি না, কারোরই হাঁটতে ইচ্ছে করছে না। ঠিক আছে, দেখতে থাকো তোমরা আমার ব্লগগুলো, ভিডিওগুলো দেখো, ছোট ছোট করে ব্লগগুলো দিয়ে তোমরা অবশ্যই দেখো, কেটে বেরিয়ে যেও না। দেখো গাছ, বট গাছ, কি সুন্দর বট গাছটা দেখো। নিম গাছে দেখো সুন্দর সুন্দর পাতা গজিয়ে বসে আছে গাছগুলো সব। এরাই ভালো জানো, এদের চিন্তা নেই, ভাবনা নেই, খাওয়া নেই, কোনো চিন্তা নেই। এদের কাজ করতে হবে, তারপর উঠতে হবে, খেতে হবে, এইসব ঝামেলা এদের ভিতরে নেই। এরা কি সুন্দর আছে বলতো, দাঁড়িয়ে পাতাগুলো নাড়াচ্ছে বাতাসে। ঠিক আছে, বড় বড় ভিডিও আমি তোমাদের সামনে দিই না, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। ঠিক আছে, রাখলাম, ভালো থেকো। তো তারপর স্টেশনতে এসে ঘুরতে ঘুরতে এসে দেখো আমাদের বাড়ির পাশে একদম রাজমহল একটা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, মানে অনুষ্ঠানের জন্য যেটা তৈরি করা হয়েছে অনুষ্ঠান বাড়ি একটা আছে, সেটা ভাড়া দেওয়া জায়গা। আমি ঢুকে পড়লাম। ঢুকে এত সুন্দর সুন্দর ফুল গাছ দেখে আমার মনটাকে টেনে নিল, তাই ঢুকেই পড়লাম শেষ পর্যন্ত। দেখো ফুলগুলো দেখো কি সুন্দর সুন্দর ফুল দেখো, বাড়িটাকে দেখো তোমরা। এটাকে তোমাদের একটু দেখাই, আমাদের গোবরডাঙ্গা তাজমহল, রাজমহল, সরি রাজমহল বাড়িটা দেখো।
দেখেছো এখানে প্রচুর প্রত্যেক দিনই বলতে গেলে ভাড়া হয়। এর পাশেই আমার ওই যে দেখাচ্ছে আমার বাড়ি, ওই দেখা যাচ্ছে আমার বাড়ি। এ দেখো প্রচুর বড় রাজমহল, সুন্দর করে সাজানো আছে ঘরটা, দেখে খুব ভালো লাগলো। সব থেকে ভালো লাগলো আমার এই ফুল গাছ। ফুল গাছ দেখে আমি এর টানেই ঢুকে পড়লাম। ঢুকে এখানে দুটো তিনটে রিল দিয়ে দিলাম, দেখো তোমরা। দিয়ে তারপর আস্তে আস্তে একটু ছোটোখাটো একটু তোমাদের সামনে ছবিগুলো ধরে তুলছি। ফুল গাছের ছবিগুলো কি দারুণ, দেখো বেগুনি কালার ফুল গাছ। এই গাছটা আমার বাড়িতে ছিল, আমার হাজব্যান্ডের জ্বালায় রাখা যায় না, কেটে দিয়েছে। এটা সাদা চেরি গাছ, এটাও ছিল, মরে গেছে গাছটা। বেগুনি ফুলটা বেশি সুন্দর লাগছে বলো, কি সুন্দর লাগছে বেগুনি ফুলটা, দেখো দারুণ দারুণ, দেখো দারুণ লাগছে, কি সুন্দর। আর এটা কি ফুল গাছ জানি না, এইটাও ভালো লাগছে, কিন্তু এটা অতটা নেই, অল্প অল্প ফুল, এটা কি গাছ জানি না। দেখো আমরা বেরোচ্ছি এবার এখান থেকে বেরিয়ে আমার বাড়ি পাশেই আমার বাড়ি, চললাম বাড়ির দিকে। তোমরা দেখো এবার গিয়েই চা খাবো।